Netaji Subhas open ইউনিভার্সিটির বেঙ্গলি অনার্সের CC BG 13-এর কিছু প্রশ্ন ও উত্তর। প্রথম প্রশ্ন, লোকসংস্কৃতি বলতে কী বোঝায়? শ্রেণীবিভাগ করে তার পরিচয় দাও। লোকসংস্কৃতির সংজ্ঞা ও শ্রেণীবিভাগ। লোকসংস্কৃতি বলতে বোঝায় সাধারণ মানুষের দ্বারা সৃষ্ট, পালিত ও বিকশিত ঐতিহ্য, রীতিনীতি, বিশ্বাস, আচার আচরণ, শিল্প, সাহিত্য ইত্যাদির সমষ্টি। এটি মৌখিক ও অমৌখিক দুভাবেই প্রকাশ পায়। লোকসংস্কৃতির শ্রেণীবিভাগ, একটা হচ্ছে মৌখিক লোকসংস্কৃতি আর একটা অমৌখিক লোকসংস্কৃতি। মৌখিক লোকসংস্কৃতিকে আবার চারটি ভাগে ভাগ করা হয়। সেগুলি হলো লোকসাহিত্য, যেমন গান, কবিতা, প্রবাদ, ছড়া, কাহিনী, গল্প, রূপকথা, লোককথা, কিংবদন্তি, মহাকাব্য, নাট্য, গীতিকাব্য ইত্যাদি। এরপর আসছি লোকশিল্প, যেমন পালা, যাত্রা, গম্ভীরা, নাটুয়া, বাউল, লোকগান, লোকনৃত্য, তেঁতুল নৃত্য, ছৌ নাচ, পুতুল নাচ, ঢোল, বাঁশি, কাঞ্চি ইত্যাদি বাদ্যযন্ত্র। তারপর লোকবিশ্বাস, যেমন ভূত, প্রেত, জাদুটোনা, দেবদেবী, নক্ষত্র, গ্রহ, অপশকুন, শুভ অশুভ ইত্যাদি। আর 4 নম্বর হচ্ছে লোকাচার, যেমন জন্ম, বিবাহ, মৃত্যু, উৎসব পার্বণ, খাবার, পোশাক, গৃহস্থালী জিনিসপত্র ইত্যাদির সাথে সম্পর্কিত রীতিনীতি। অমৌখিক লোকসংস্কৃতি, তার মধ্যে পড়ে লোকশিল্প, যেমন হাতে তৈরি জিনিসপত্র, যেমন মাটির কাজ, কাঠের কাজ, ঝুড়ি, বেতের কাজ, শাঁখের কাজ, নকশা, মুখোশ, থলি, পুতুল ইত্যাদি। স্থাপত্য, গ্রামীণ ঘরবাড়ি, মন্দির, মসজিদ, স্থাপত্যশৈলী ইত্যাদি। পোশাক, ঐতিহ্যবাহী পোশাক যেমন শাড়ি, লুঙ্গি, ধুতি, গামছা, ওড়না, শিরোপাড় ইত্যাদি। খাদ্য, ঐতিহ্যবাহী খাবার যেমন পিঠা, পোলাও, ভাত, তরকারি, মাছ, মাংস ইত্যাদি। 2 নম্বর প্রশ্ন, ফোকলোরের বাংলা প্রতিশব্দ আলোচনা করো। ফোকলোরের বাংলা প্রতিশব্দ, ফোকলোরের শব্দটির বাংলায় লোকসংস্কৃতি হিসাবে অনুবাদ করা হয়। অন্যান্য প্রতিশব্দ হচ্ছে লোক ঐতিহ্য, জনশ্রুতি, আঞ্চলিক সংস্কৃতি, গ্রাম্য সংস্কৃতি, মুখবাহিত সংস্কৃতি। লোকসংস্কৃতি শব্দের প্রয়োগ, লোকসংস্কৃতির বিভিন্ন দিক যেমন লোকসাহিত্য, লোকশিল্প, লোকাচার ইত্যাদি আলোচনার সময়, কোনো নির্দিষ্ট এলাকার ঐতিহ্যবাহী রীতিনীতি ও বিশ্বাস বর্ণনার সময় এবং মানুষের মৌখিকভাবে প্রচলিত জ্ঞান ও অভিজ্ঞতা লিপিবদ্ধ করার সময়। ফোকলোরে শব্দের ব্যবহারের সুবিধা, আন্তর্জাতিক পর্যায়ে আলোচনার সময়, কোনো নির্দিষ্ট ধারণা বা বিষয়কে ব্যাখ্যা করার সময়, শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে।
3 নম্বর প্রশ্ন, লোকসংস্কৃতির পুরাতন ধারণা কেমন ছিল ও আধুনিক ধারণা কেমন হবে? লোকসংস্কৃতির পুরাতন ধারণা বনাম আধুনিক ধারণা। পুরাতন ধারণা, ঐতিহ্য। লোকসংস্কৃতিতে অপরিবর্তনশীল ও ঐতিহ্যবাহী হিসাবে দেখা হতো। গ্রামীণ। লোকসংস্কৃতিতে গ্রাম ও অশিক্ষিত মানুষের সাথে যুক্ত মনে করা হতো। সাদামাটা। লোকসংস্কৃতিকে সরল ও সাদামাটা হিসাবে দেখা হতো। অমূল্য। লোকসংস্কৃতি অমূল্য ও বিরল সম্পদ হিসাবে বিবেচনা করা হতো। আধুনিক ধারণা, গতিশীল। লোকসংস্কৃতিকে গতিশীল ও পরিবর্তনশীল হিসাবে দেখা হয়। বৈচিত্র্যময়। লোকসংস্কৃতিকে বৈচিত্র্যময় ও বহুমুখী হিসাবে বিবেচনা করা হয়। জীবন্ত। লোকসংস্কৃতিকে জীবন্ত ও বর্তমান সমাজের সাথে সম্পর্কিত হিসেবে দেখা হয়। সর্বজনীন। লোকসংস্কৃতিকে সর্বজনীন ও সকলের সম্পদ হিসাবে বিবেচনা করা হয়। পরিবর্তনের কারণ, সমাজের পরিবর্তন, সমাজের আধুনিকীকরণ, শিক্ষা ও প্রযুক্তির অগ্রগতি লোকসংস্কৃতিকে প্রভাবিত করেছে। সচেতনতা বৃদ্ধি, লোকসংস্কৃতির গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পেয়েছে। গবেষণা, লোকসংস্কৃতির ওপর গবেষণা ও নথিবদ্ধকরণ বৃদ্ধি পেয়েছে। 4 নম্বর প্রশ্ন, বাক্যকেন্দ্রিক লোকসংস্কৃতি কী? বাক্যকেন্দ্রিক লোকসংস্কৃতি বলতে বোঝায় এমন লোকসংস্কৃতি যা বাক্য বা শব্দ স্পষ্টভাবে ব্যবহার করে। এটি মৌখিক লোকসংস্কৃতির একটি শাখা, যেখানে গান, কবিতা, গল্প, প্রবাদ, বক্তৃতা, নাটক, আখ্যান, রীতিনীতি ইত্যাদির মাধ্যমে মানুষ তাদের সংস্কৃতি, ইতিহাস, বিশ্বাস, মূল্যবোধ এবং অভিজ্ঞতা প্রকাশ করে। বৈশিষ্ট্য, বাক্যকেন্দ্রিক লোকসংস্কৃতিতে বাক্য বা শব্দের ব্যবহার স্পষ্ট এবং প্রধান। মৌখিক, এটি মৌখিকভাবে প্রচারিত হয় ও লিখিত আকারে নয়। সাংস্কৃতিক প্রকাশ, এটি মানুষের সংস্কৃতি, ইতিহাস, বিশ্বাস, মূল্যবোধ এবং অভিজ্ঞতা প্রকাশ করে। সামাজিক, এটি সমাজের মধ্যে বিকশিত হয় এবং প্রচারিত হয়। গতিশীল, এটি ক্রমাগত পরিবর্তিত হয় এবং নতুন রূপ ধারণ করে। উদাহরণ, লোকগান, বাউলের গান, ভাটিয়ালি গান, মাইনি গান, ধূপধাপ গান ইত্যাদি। লোককাহিনী, লাল বেহুলার গল্প, শাহজাদা ও বাগড়ি, শঙ্খচূড়ের গল্প ইত্যাদি। প্রশ্ন, বস্তুকেন্দ্রিক লোকসংস্কৃতি বলতে কী বোঝায়? বস্তুকেন্দ্রিক লোকসংস্কৃতি দৃশ্যমান জিনিসপত্রের মাধ্যমে প্রকাশিত হয়। উদাহরণ, হাতে তৈরি জিনিসপত্র যেমন মাটির কাজ, কাঠের কাজ, ঝুড়ি, বেতের কাজ, শাঁখের কাজ, নকশা, মুখোশ, থলি, পুতুল ইত্যাদি। নেক্সট প্রশ্ন, বিশ্বাস সংস্কার কেন্দ্রিক লোকসংস্কৃতি বলতে কী বোঝায়? বিশ্বাস সংস্কার কেন্দ্রিক লোকসংস্কৃতি বলতে বোঝায়, প্রথমে আমরা লোকসংস্কৃতির সংজ্ঞাটা দেব। বিশ্বাস ও সংস্কার কেন্দ্রিক লোকসংস্কৃতি অদৃশ্য বিশ্বাস ও রীতিনীতির ওপর নির্ভর করে। উদাহরণ হচ্ছে ভূত প্রেত, জাদুটোনা, দেবদেবী, নক্ষত্র, গ্রহ, অপশকুন, শুভ অশুভ ইত্যাদি।
পরের প্রশ্ন, আচার অনুষ্ঠান কেন্দ্রিক লোকসংস্কৃতির উদাহরণ দাও। আচার অনুষ্ঠান কেন্দ্রিক লোকসংস্কৃতির উদাহরণ হলো জন্ম ও নামকরণ। শিশুর জন্মের পর নামকরণের রীতিনীতি যেমন নামকরণের অনুষ্ঠান, নাম নির্বাচন, শিশুর প্রথম চুল কাটা ইত্যাদি। বিবাহ, বিবাহের রীতিনীতি যেমন বরযাত্রা, বধূপ্রাপ্তি, বিবাহের অনুষ্ঠান, বিবাহের পোশাক ও অলঙ্কার ইত্যাদি। মৃত্যু ও শ্রাদ্ধ, মৃত্যুর পরে শ্রাদ্ধের রীতিনীতি যেমন মৃতদেহের সংস্কার, শ্রাদ্ধ অনুষ্ঠান, পিণ্ডদান ইত্যাদি। ধর্মীয় উৎসব, বিভিন্ন ধর্মীয় উৎসব যেমন দুর্গাপুজো, কালী পুজো, রথযাত্রা, ঈদ, খ্রিস্টমাস ইত্যাদি। সামাজিক উৎসব, বিভিন্ন সামাজিক উৎসব যেমন পয়লা বৈশাখ, নববর্ষ, বিজয়া দশমী, দোলযাত্রা ইত্যাদি। পরের প্রশ্ন, লিখন কেন্দ্রিক লোকসংস্কৃতি কি বুঝিয়ে দাও। লিখন কেন্দ্রিক লোকসংস্কৃতি, লিখন কেন্দ্রিক লোকসংস্কৃতি লিখিতভাবে প্রকাশিত হয়। উদাহরণ পুরাণ, ইতিহাস, জীবনী, রচনা, কবিতা, গান ইত্যাদি। তালপাতা, ঝিনুক, শঙ্খ, পাথর, কাঠ ইত্যাদির ওপর লেখা হতো। তারপর চিঠিপত্র, তালিকা, রুপি, নগদ ইত্যাদি। পরের প্রশ্ন, অঙ্গভঙ্গি খেলাধুলা কেন্দ্রিক লোকসংস্কৃতি কী? অঙ্গভঙ্গি খেলাধুলা কেন্দ্রিক লোকসংস্কৃতি যেমন অঙ্গভঙ্গি খেলাধুলা কেন্দ্রিক লোকসংস্কৃতি শারীরিক অঙ্গভঙ্গি ব্যবহার করে খেলাধুলা, নাচ, বিভিন্ন ঐতিহ্যবাহী নাচ যেমন ঝুমুর নাচ, গম্ভীরা নাচ, ছৌ নাচ, পুতুল নাচ ইত্যাদি। গান, বিভিন্ন ঐতিহ্যবাহী গান যেমন বাউল গান, ভাটিয়ালি গান, কবিরাজি গান, মঙ্গল গান ইত্যাদি। খেলাধুলা, বিভিন্ন ঐতিহ্যবাহী খেলাধুলা যেমন কাবুলিওয়ালা, লুডো, ক্যারাম, চোখ বন্ধ খেলা ইত্যাদি। পরের প্রশ্ন, লোকসংস্কৃতি কী, তার বৈশিষ্ট্যগুলির পরিচয় দাও। লোকসংস্কৃতির সংজ্ঞা ও বৈশিষ্ট্য। লোকসংস্কৃতি হলো সাধারণ মানুষের দ্বারা সৃষ্ট, পালিত ও বিকশিত ঐতিহ্য, রীতিনীতি, বিশ্বাস, আচার আচরণ, শিল্প, সাহিত্য ইত্যাদির সমষ্টি। এটি মৌখিক ও অমৌখিক দুভাগেই প্রকাশ পায়। লোকসংস্কৃতির বৈশিষ্ট্য: সাধারণ মানুষের সৃষ্টি। লোকসংস্কৃতি উচ্চ শ্রেণীর মানুষের দ্বারা নয়, বরং সাধারণ মানুষের দ্বারা সৃষ্ট ও বিকশিত হয়। মৌখিক ও অমৌখিক প্রকাশ। লোকসংস্কৃতি মৌখিক গান, কবিতা, গল্প, প্রবাদ ইত্যাদি, অমৌখিক শিল্প, সাহিত্য, পোশাক, খাদ্য ইত্যাদি দুভাবেই প্রকাশ পায়। ঐতিহ্যবাহী। লোকসংস্কৃতি প্রজন্ম থেকে প্রজন্মে ধারাবাহিকভাবে চলে আসছে। স্থান ও সময় ভেদে পরিবর্তনশীল। লোকসংস্কৃতি স্থান ও সময় ভেদে পরিবর্তিত হয়। গতিশীল। লোকসংস্কৃতি স্থির নয়, বরং সময়ের সাথে সাথে বিকশিত হয়। সামাজিক মূল্যবোধ প্রতিফলিত করে। লোকসংস্কৃতি সমাজের মূল্যবোধ, বিশ্বাস ও নীতিমালা প্রতিফলিত করে। সামাজিক ঐক্য ও সহযোগিতা বৃদ্ধি করে। লোকসংস্কৃতি বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে একত্রিত করে এবং সামাজিক ঐক্য ও সহযোগিতা বৃদ্ধি করে। সাংস্কৃতিক পরিচয় গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লোকসংস্কৃতি আমাদের সাংস্কৃতিক পরিচয় গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদাহরণ: লোকসংস্কৃতি গান, কবিতা, প্রবাদ, ছড়া, কাহিনী, গল্প, রূপকথা লোককথা, কিংবদন্তি, মহাকাব্য, নাট্য, গীতিকাব্য ইত্যাদি। লোকশিল্প পালা, যাত্রা, গম্ভীরা, নাটুয়া, বাউল, লোকগান, নৃত্য, লোকনৃত্য, তুতুল নৃত্য, ছৌ নাচ, পুতুল নাচ, ঢোল, বাঁশি, কাঞ্চি ইত্যাদি বাদ্যযন্ত্র। লোকাচার জন্ম, বিবাহ, মৃত্যু, উৎসব পার্বণ, খাবার, পোশাক, গৃহস্থালি জিনিসপত্র ইত্যাদির সাথে সম্পর্কিত রীতিনীতি। স্থাপত্য গ্রামীণ ঘরবাড়ি, মন্দির, মসজিদ, স্থাপত্যশৈলী ইত্যাদি। পোশাক ঐতিহ্যবাহী পোশাক যেমন শাড়ি, লুঙ্গি, ধুতি, গামছা, ওড়না, শিরোপাড় ইত্যাদি।